নিজের আউটলুককে আকর্ষণীয় করতে চাইলে স্কাই ব্লু স্নিকার ছাড়া হবে না, ঠিক আছে? কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, এটার ডিমান্ড করছেন আপনারা প্রচুর। ফাইনালি আমরা আবার আনছি এই কালারটা, আর এটা তো আছেই আমাদের কাছে। আর এটা কিন্তু হালকা ডিপ হবে, হালকা ডিপ এন্ড সোয়েট লেদার হবে। এটা কিন্তু এসবি ডাঙ্কের ইন্ডাস্ট্রিয়াল ব্লু বলে। আপনার যে কোনো আউটফিট লুকে এই তিনটা স্নিকার ছাড়া কিন্তু আপনার উপায় নেই। এটা আমি বলি না, আমার আমার পেজে যারা হচ্ছে কাস্টমার আছে তারা রেগুলার পোস্ট করতেছে, সো তাদের জন্য এই স্নিকার্সগুলো আমরা আবার আনতে বাধ্য হয়েছি।
এটা হচ্ছে এয়ারফোর্সের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলে এটাকে, ঠিক আছে? প্রোডাক্টের কোয়ালিটি ফার্স্টে দেখেন, এটা প্যাডিং দেখেন, ঠিক আছে, কতটা মোটা, ইনসোলটা দেখেন মোটা, ঠিক আছে? ইভেন হচ্ছে লেদার কোয়ালিটি তো বলতে হবে না, ইভেন হচ্ছে দেখেন পুরো লেদারটা সিলি করা আছে। এটা কিন্তু আমাদের সেকেন্ড টাইম স্টক করছি আমরা, এটা আমাদের পেজের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, সোল পর্যন্ত সিলি করা আছে। আর কালার কন্ট্রাস্ট বলতে হবে না, অনেক জোস। দেখেন আউটসোলটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটা কিন্তু full pure black, pure black যদি বলতে চান পিওর ব্ল্যাক, লেসের সাথে এই লোগোর সাথে এই আউটসোলের যে কালার কন্ট্রাস্টটা খুবই অসাধারণ।